প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরু হয় কলেজের সামনে দাঁড়িয়ে বিদ্যার ফোনালাপ দিয়ে। বিদ্যা রাজরীতকে সোজাসাপটা বলে দেয়, আমরা কেউই খেলনা নই, আমার বোনও নয়, তাই আমাদের দিয়ে খেলার ছলে কিছু করার চেষ্টা করবেন না মিস্টার রাজরীত চ্যাটার্জি। আপনি যদি সত্যিই ফাগুনকে বিয়ে করতে চান, দিন দেখে বিয়ে করুন, না হলে রেজিস্ট্রি সম্পন্ন করুন। রাজরীত শান্তভাবে জবাব দেয়, একজনকে ভালোবাসি আর অন্যজনকে বিয়ে করি, এটা আমি কোনোভাবেই পারব না। আমি বিদ্যাকেই ভালোবাসি আর আমার জীবনে অন্য কাউকে গ্রহণ করতে চাই না, তাই আমি কোনো বিয়ে করব না। বিদ্যা কোনো আবেগ দেখায় না। সে জবাব দেয়, আবেগে এমন কথা বলবেন না। কাশ্যপ ব্যানার্জি থেকেই বুঝেছি আবেগ কেবল সমস্যা বাড়ায়। আমি শুধু আমার বোনকে কথা দিয়েছি তোমার সঙ্গে তার বিয়ে দেবার। তুমি আমার বোনের লগ্ন ভেঙে এমনভাবে তাকে অপমান করতে পারো না। রাজরেত আবারও বোঝানোর চেষ্টা করে, বিদ্যা তুমি ভুল ভাবছ, আমি কাউকে প্রতারিত করিনি। লগ্ন ভেঙে গেলে আমিও ভাঙলাম, কারণ সঠিক সময় বিয়ে হলেও তোমার মাথায় আমার সিঁদুর নেই, তোমার হাতে শাখা পলা নেই, বিয়ের একটা চিহ্ন নেই। তুমি আমাদের বিয়েটা স্বীকার করতে চাইছ না কেন? সংসার করলে তোমাকেই নিয়ে করব, তোমার বাইরে কাউকে ভালোবাসব না। এ কথা বলেই সে ফোন কেটে দেয়। রাজদীপ চ্যাটার্জি জানতে চায় কি বলল। বিদ্যা দৃঢ়কণ্ঠে বলে, আমি ওকে বুঝিয়ে নেব, আমি আমার বোনকে যে প্রতিশ্রুতি দিয়েছি সেটা রাখব। এদিকে টিচার প্রিন্সি বিদ্যার দিকে ইঙ্গিত করে বলে, বড়লোকের ছেলের রূপে ভুলিয়ে রেখেছে তোকে। বিদ্যার সঙ্গে সঙ্গে বলে, আপনি ভুল বলছেন, আমি কাউকে ভুলিয়ে রাখিনি, কথা বলার সময় সাবধান থাকবেন। এরপর কাশ্যপ ব্যানার্জি বিদ্যাকে প্রশ্ন করে, যদি রাজরীতকে বোঝাতে না পারিস তখন কি করবে? বিদ্যা উত্তর দেবার আগেই কাশ্যপ ঠান্ডা গলায় বলে, বিসিসিআই কলেজের হোস্টেল গুঁড়িয়ে ফেলব, একটা ইটও থাকবে না, সেখানে কনস্ট্রাকশন হবে আর আমাদের নতুন একাডেমি তৈরি হবে। বিদ্যা প্রতিবাদ করে বলে, আমি বেঁচে থাকতে সেটা হতে দেব না। রাজদীপ সঙ্গে সঙ্গে বলে, তাহলে মরে যান। এই কথায় বিদ্যা কান্নায় ভেঙে পড়ে, তার কণ্ঠ কাঁপতে থাকে। মানুষের জীবন আপনাদের কাছে কিছুই না, টাকার জন্য কাউকে মেরে ফেলতেও প্রস্তুত। সবাই একে একে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় রাজরীত অফিসে চুপচাপ বসে আছে। সৃজয় এসে বলে, স্যার এই ফাইলে সাইন করে দিন, আর কফি পাঠাবো। ঠিক তখনই ফাগুন ঢোকে, আমার জন্য এক কাপ কফি দিন। রাজরীত অবাক হয়ে বলে, তুমি এখানে এলে কেন? সৃজয় বিরক্ত হয়ে বলে, এ রুমে ঢোকার অনুমতি কে দিয়েছে? স্যারের অনুমতি ছাড়া এখানে কেউ ঢুকতে পারে না। ফাগুন ঠোঁট উঁচু করে বলে, ফাগুন ব্যানার্জির কোনো অনুমতি লাগে না, আমি রীতের সাথে ব্যক্তিগত কথা বলতে এসেছি, আপনি বেরিয়ে যান। সৃজয় চুপচাপ বেরিয়ে যায়। ফাগুন রাজরীতের কলার ধরে টেনে বলে, কেন আমাকে প্রতারণা করলে, কেন লগ্ন ভেঙে দিলে, আমি এখন কি করব? রাজরীত শান্ত গলায় বলে, আমি তো প্রথমেই বলেছিলাম তোমাকে ভালোবাসি না, তোমাকে বিয়ে করতে পারবো না, আমি শুধু বিদ্যাকেই ভালোবাসি। ফাগুন ক্ষিপ্ত হয়ে বলে, লগ্নভ্রষ্টা কাকে বলে আমি জানি না, বিদ্যা নিজে দাঁড়িয়ে আমার বিয়ে দেবে বলেছে, তুমি যদি আমার না হও তোমাকেও শেষ করে দেব, বিদ্যাকেও শেষ করে দেব। এ বলে ফাগুন বেরিয়ে যায়। ফাগুন যাওয়ার পর রাজরীত মনে মনে বলে, মেরে ফেললেও বিদ্যার বাইরে কাউকে ভালোবাসব না।
অন্যদিকে বিদ্যা ঘরে রান্না করছিল, হঠাৎ ফাগুন আসে। বিদ্যা খুশি হয়ে বলে, তোকে চিজ অমলেট করছি, তুই তো ভালোবাসিস। ফাগুন বলে, আমি খেতে আসিনি, রীতের অফিস থেকে এসেছি। দিদি, তুই শ্রাবণের জন্য কত কিছু করেছিস, আমার জন্যেও কিছু কর। রীতকে আমাকে দিয়ে দে, তুই সরে দাঁড়া। বিদ্যা কাঁদতে থাকে, তুই জীবনে সব পেয়েছিস, মা, বাবা, ভাই বোন। ফাগুন বাধা দিয়ে বলে, এসব কিছু দরকার নেই, মা, বাবা, ভাই বোন সব তোর করে দেব, তুই শুধু রীতকে আমাকে দিয়ে দে। এ সময় রাজরীত ফোন করে, বিদ্যাকে বলে, তোমার বোন আজ অফিসে এসে খুব বাজে ব্যবহার করেছে, ও কেন বোঝে না আমি শুধু তোমাকেই ভালোবাসি, ওকে বিয়ে করব না। বিদ্যা রেগে যায়, আমার বোনকে নিয়ে খারাপ কথা বলবেন না। ফাগুন বিদ্যার হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলে, মোবাইলের মতো মনটাও বদলে নাও নারীত, একটু আগেই ভালোবাসি বলতে শুনলাম। রাজরীত কোনো কথা না বলে ফোন কেটে দেয়। আগামী পর্বে দেখা যাবে বিদ্যা ক্লাস নিচ্ছিল, হঠাৎ রাজদীপ চ্যাটার্জি ঢুকে পড়ে। বিদ্যা বলে, কার অনুমতি নিয়ে ক্লাসে ঢুকলেন? রাজদীপ বলে, তুমি আমাকে অপমান করছ। বিদ্যা জবাব দেয়, আর আপনি স্টুডেন্টের ছবি দিয়ে বিজ্ঞাপন ছাপিয়েছেন। একজন ম্যাডাম বিদ্যাকে সতর্ক করে, সাপের লেজে পা দেবেন না। বিদ্যা শান্তভাবে বলে, আমি কারো লেজে পা দিইনি, আমি শুধু চাই এই কলেজের প্রতিটি ছাত্র সফল হয়ে পাশ করুক। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।